ময়মনসিংহের ভালুকায় আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন সংক্রান্ত প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা প্রশাসনের আয়োজনে হল রুমে এই সভা অনুষ্ঠিত হয়।
এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা আলী নূর খানের সভাপতিত্বে বিভিন্ন ইউনিয়নের পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন মেজর নোমান, ভালুকা মডেল থানার অফিসার ইনচার্জ শাহ কামাল আকন্দ, স্বাস্থ্য কর্মকর্তা হাসানুল হোসাইন, উপজেলা আনসার অফিসার আমিনুজ্জামান, পৌর বিএনপি আহ্বায়ক হাতেম খান, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক রকিবুল হাসান রাসেল, পূজা উদযাপন কমিটির সভাপতি মলয় নন্দী মানিক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এই সরকার কিছু রাস্তা করছে, আর অল্প একটু রাস্তা আমরা করতে পারতেছি। রাস্তা।
সমস্যা সেটার মধ্যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের এই মন্দিরটি মানে পাকাকরণের কোনো ব্যবস্থা।